ইন্ডিয়া টি টোয়েন্টির সেরা টিম। ইন্ডিয়া যদি প্রথম ব্যাটিং করে তাহলে ইন্ডিয়ার ব্যাটসম্যানদের টার্গেট থাকে দুইশো সাতানব্বই। কেন? ওই যে বাংলাদেশের সঙ্গে দুইশো সাতানব্বই করছেন, তাদের মনে সবসময় এটাই থাকে বাংলাদেশে আমরা দুশো সাতানব্বই দিছিলাম, এখন যারা আসবে তাদেরকে আমরা দুশো সাতানব্বই দিতেই হবে, না তো আমাদের পেটের ভাত হজম হবে না। চিন্তা ভাবনা ইন্ডিয়ার ব্যাটসম্যানদের এটাই মনে হয় থাকে। ইন্ডিয়া যদি আগে ব্যাটিংয়ে আসে তাহলে তাহলে ওই যে দুশো সাতানব্বই করার চেষ্টা করে, আর যদি বোলিংয়ে আসে দেখেন কি করছে, বোলিংয়ে এসে দেখেন কি করছে। আজকে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজকে তিন নাম্বার ম্যাচে অংশগ্রহণ করেছে দুইটা দল, তিন নাম্বার ম্যাচ চলতেছে এবং সেখানে নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে দেখে মাত্র একশো তিপ্পান্ন রান, যেখানে এই সিরিজে দুইশো প্লাস রান হইতেছে অ্যাভেলেবেল, সেখানে দেখেন মাত্র একশো তিপ্পান্ন রান নয় উইকেটে বিশ ওভার ব্যাটিং করে নিউজিল্যান্ড। মানে নিউজিল্যান্ডের কোনো ব্যাটসম্যান হার্ষিত রানা, জাসপ্রীত বুমরাদের সামনে দাঁড়াইতেই পারে নাই। তো আসেন আমরা দেখে নেই, এই যে নিউজিল্যান্ডকে একশো তিপ্পান্ন রানের মধ্যে আটকায় দিল, তার মানে অবশ্যই ইন্ডিয়ান বোলাররা ভালো বোলিং করেছে। কে কত রান দিছে আমরা একটু দেখে নিই। প্রথমেই হর্ষিত রানা, কলকাতার প্লেয়ার, গৌতম গম্ভীরের প্রিয় ছাত্র হর্ষিত রানা চার ওভারে পঁয়ত্রিশ রান এক উইকেট। তারপরে হার্দিক পান্ডিয়া, হার্দিক এলিয়ান হার্দিক তিন ওভারে তেইশ রান দুই উইকেট, বাবা যায়, তিন ওভারে তেইশ রান দুইটা উইকেট। তারপরে রবি বাসনি লেগ স্পিনার, রবি অনেকদিন পরে চান্স পাইছে, চার ওভারে আঠারো রান দুই উইকেট, হওয়াই স্বাভাবিক। কি অসাধারণ রবি বাসনি, অসাধারণ লেগ স্পিনার, কিন্তু তবু চান্স পায় না। চার ওভারে আঠারো রান দিয়ে দুই উইকেট, টপ বোলার। তারপর জাসপ্রীত বুমরা, ইন্ডিয়ার বোলিং লাইন আপের মেরুদণ্ড, আমি তাকে ধরতাম কিন্তু না। জাসপ্রীত বুমরা ইদানিং মানে ভালো, কিন্তু লাস্ট দুই ম্যাচে ভালো করতে পারে না, আজকে কিন্তু অসাধারণ ভালো করছে। জাসপ্রীত বুমরা চার ওভারে সতেরো রান তিন উইকেট, ওয়াও অস্বাভাবিক। কুলদীপ যাদব তিন ওভারে বত্রিশ রান, উইকেট পায় নাই। শিবম দুবে দুই ওভারে চব্বিশ রান, শিবম দুবে আজকে একটু ছন্ন ছাড়া বোলিং ছিল। তো এই হচ্ছে আজকের ম্যাচের স্কোর একশো তিপ্পান্ন নিউজিল্যান্ডের। তো এখন ইন্ডিয়ার জন্য টার্গেটটা দাঁড়াইছে একশো চুয়ান্ন রান, একশো তিপ্পান্ন চুয়ান্ন, দেড়শো রান কি কোনো ব্যাপার? একশো বিশ বলে একশো চুয়ান্ন। নিউজিল্যান্ড তো অভিষেক শর্মার রানটাই করতে পারলো না। হ্যাঁ, রিঙ্কু সিং এর কাছে আমি নাই গেলাম, রিঙ্কুর কাছে আমি নাই গেলাম, এ অনেক দূরের কথা, অনেক দূরের পথ, পুরো একদম আগরতলা থেকে উগারতলা পর্যন্ত, এত দূরে না গেলাম। এই যে রান, এটা তো অভিষেক শর্মার রান। Abhishek Sharma যদি পাঁচ ওভার থাকতে পারে তাহলে একশো তিপ্পান্ন জায়গায় দুশো তিপ্পান্ন হয়ে যাবো। তো আসেন আমরা আজকে ম্যাচটা উপভোগ করি, দেখি কয় ওভার থাকতে আজকে ইন্ডিয়া ম্যাচটা জিতে। লাস্ট ম্যাচে কিন্তু ইন্ডিয়া লাস্ট ম্যাচে ইন্ডিয়া মাত্র পনেরো রানের মধ্যে দুইশো রান প্লাস করে ফেলছিল, মাত্র পনেরো ওভারের মধ্যে পাঁচ ওভার থাকতে ইন্ডিয়া খেলা জিতছিল। তো আজকে দেখি ইন্ডিয়া দশ ওভারে কি জিতে নাকি খেলাটা আমরা একটু দেখি, রাইখা দিই এখন খেলাটা দেখি গা।